ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েই নিজের জাত চেনাতে শুরু করেছেন ওয়ান্ডার বয় স্যাভিও। সিটির হয়ে দ্বিতীয় ম্যাচেই অ্যাসিস্টের দেখা পেয়েছেন। দুর্দান্ত এক অ্যাসিস্ট করে ভক্তদের প্রশংসায় ভাসছেন স্যাভিও। চব্বিশ তারিখ ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির প্রতিপক্ষ ছিল ইপসুইচ টাউন, যে ম্যাচে চার এক গোলের বড় জয় পেয়েছে mancity, যেখানে ম্যাচ জয়ে অন্যতম ভূমিকা পালন করেছেন স্যাভিও। দারুণ এক অ্যাসিস্টের পাশাপাশি একটি পেনাল্টিও আদায় করেছেন Savio. Dear Brazil football fans, এই ভিডিওতে স্যাভিওর অবিশ্বাস্য অ্যাসিস্ট এবং পারফরম্যান্স নিয়েই কথা বলবো রিপোর্টের বাকি অংশে। ম্যান সিটিতে প্রথম ম্যাচও দারুণ ছন্দ দেখিয়েছিলেন স্যাভিও, তবে পঁয়তাল্লিশ মিনিট খেলার পর ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন স্যাভিও। যে পঁয়তাল্লিশ মিনিট খেলেই ভক্তদের মন জয় করেছিলেন স্যাভিও। এবার দ্বিতীয় ম্যাচে নেমেই মাত্র চোদ্দ মিনিটেই নজর কাড়া অ্যাসিস্ট করেছেন স্যাভিও, যেখানে গোল করেন বেলজিয়াম তারকা কেভিন ডি ব্রুইনা। গোলের পর স্যাভিওকে ধন্যবাদ দিতে ছুটে যান স্যাভিও। এমন নজর কাড়া পারফরম্যান্সের পর সিটি ভক্তদের প্রশংসায় ভাসছেন স্যাভিও। সবাই ধারণা করছেন স্যাভিও একদিন বিশ্বসেরা খেলোয়াড়দের একজন হবেন। ডিয়ার ব্রাজিল ফুটবল লাভার, আপনার মতে স্যাভিও কি ভবিষ্যৎ সুপারস্টার তারকার একজন হতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন। ব্রাজিল ফুটবল রিলেটেড বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।